সংসারে কঠিন অভাব, অভাব অনটনের মধ্য দিয়ে আপনার সংসার চলছে। অনেক কষ্ট, অনেক পরিশ্রম করেও আপনি আপনার সংসার হতে অভাব অনটনকে দূর করতে পারেননি। আপনার সংসারে খরচ অনেক বেড়ে গেছে, কিন্তু আপনার আয়ে উন্নতি নেই। প্রিয় দর্শক, আপনি যদি সহজেই এই সংসারের অভাব অনটনকে দূর করতে চান, যে অভাব অনটন আপনাকে দীর্ঘদিন ধরে কষ্টের মধ্যে, যন্ত্রণার মধ্যে রেখেছিল, টেনশন এবং দুশ্চিন্তার মধ্যে রেখেছিল, এটাকে যদি আপনি সহজেই দূর করতে চান আর সংসারে অনেক অনেক উন্নতি করতে চান, এত উন্নতি অন্যদের থেকে অনেক অনেক বেশি, অনেক টাকা আপনি ইনকাম করতে চান অন্যদের থেকে অনেক বেশি, এবং আপনি যদি সংসার হতে বিপদ মুসিবত, যে বিপদ যে মুসিবত আপনার ঘরে রয়েছে, আপনার বাড়িতে রয়েছে, সেটাকেও যদি আপনি দূর করতে চান, তাহলে আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, খুবই ছোট্ট দরুদ। এই ছোট্ট দরুদ শরীফটি আপনি যদি মাত্র এক শতবার পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার স্বপ্নকে পূরণ করবেন, আপনার মনের আশাকে পূরণ করে দেবেন, আপনার সংসারে আল্লাহ পাক সচ্ছলতা দান করবেন, উন্নতি দান করবেন, এত উন্নতি দেবেন অল্প সময়ের মধ্যেই আপনার সংসারের জীবনের দীর্ঘদিনের অভাব অনটন দূর হয়ে যাবে, কষ্ট যন্ত্রণা দূর হয়ে যাবে, আপনার ইনকাম বাড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন জায়গা হতে আপনাকে দৌলত দেবেন, টাকা দেবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। এভাবে করে আপনি যদি আর অন্য কোনো মুসিবতে পড়ে পেরেশান থাকেন, টেনশনের মধ্যে থাকেন, সর্বক্ষণ দুশ্চিন্তার মধ্যে থাকেন, ইনশাআল্লাহ এই দরুদের বরকতে পেরেশানি দূর হবে। আল্লাহ পাক সেটার সেই সমস্যার সমাধান করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংকটময় পরিস্থিতি হতে আপনাকে নাজাত দেবেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে আপনি আর কি চান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদের বরকতে যাবতীয় মুসিবত বিপদ হতে আপনাকে হেফাজত করবেন, আপনার রিজিকে তারাক্কি দেবেন, উন্নতি দেবেন, এত দেবেন যে আপনার কল্পনার বাইরে। অভাব অনটন দূর হয়ে যাবে, মনের আশা পূরণ হবে। প্রিয় দর্শক, একটা মানুষের আর কি চাওয়ার থাকতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া এইভাবে করে এই দুনিয়ার জিন্দেগিতে আপনাকে সুখে শান্তিতে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগিতে যত গুনাহ আছে সমস্ত গুনাহ রাশিকেও তিনি মাফ করে দেবেন এই দরুদ শরীফের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, সাহাবী হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক পেরেশান। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপরে দরুদ শরীফ পাঠ করব, তবে আমি আমার যতটা সময় আছে এই সময়কে চার ভাগ করব। চার ভাগের মধ্যে এক ভাগ সময় আমি আপনার ওপর দরুদ পাঠ করার জন্য ব্যয় করব, আর বাকি তিন ভাগ সময় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের জন্য দোয়া করব, নিজের হাজত প্রয়োজনের কথা বলবো। প্রিয় দর্শক, দরুদ শরীফ এমন একটি আমল, এই আমলের মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে সালাম পাঠানো হয়, দরুদ পাঠানো হয়, নিজের জন্য কিছু কামনা করা হয় না। এই জন্য এই সাহাবী, পেরেশান সাহাবী উবাই ইবনে কাআব তিনি বললেন যে আমি এক ভাগ সময় আপনার উপরে দরুদ পাঠ করব, আর বাকি তিন ভাগ আমি আমার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনার পর বললেন, হে উবাই ইবনে কাআব, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, তবে শুনে রেখে দাও, আমার ওপর দরুদ শরীফ পাঠ করার জন্য সময়টা যদি আরেকটু বাড়াও তাহলে এটি তোমার জন্য উত্তম হবে। উবাই ইবনে কাআব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ হতে এই বাণী শুনে তিনি বললেন, তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে অর্ধেক সময় আপনার ওপরে দরুদ পাঠ করার জন্য ব্যয় করব, আর অর্ধেক সময় আমি নিজের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করব। এ কথা শোনার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবী, তুমি যেমনটা চাও তেমনটাই করো, তোমার এখতিয়ার আছে, তবে আমার ওপর দরুদ পাঠ করার জন্য যদি আরো সময় একটু বাড়াও তাহলে এটি তোমার জন্য খৈরুল্লাহ, তোমার জন্য উত্তম হবে। খৈর মানে উত্তম হবে, ভালো হবে। উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি তিন ভাগ সময় আপনার ওপরে দরুদ পাঠ করব আর এক ভাগ সময় আমি আমার জন্য দোয়া করব। কেননা উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক পেরেশান ছিলেন, এই জন্য তিনি বারবার বলছিলেন যে আমি একটি সময় আমি আমার জন্য দোয়া করব। প্রিয় দর্শক, এ কথা শোনার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে আমার সাহাবী, তোমার যেমন ইচ্ছা তেমনই করো, তবে আমার ওপর দরুদ পাঠ করার জন্য যদি আরেকটু সময় নাও তাহলে এটি তোমার জন্য আরো উত্তম হবে। প্রিয় দর্শক, চিন্তা করুন, একটু ভাবুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনলেন যে সাহাবী বলছেন যে তিন ভাগ সময় দরুদ পাঠ করব আর মাত্র এক ভাগ সময় আমি আমার জন্য দোয়া করব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরেও বলছেন যদি আরেকটু বাড়াও আমার ওপর দরুদ পাঠ করার জন্য তাহলে আরো উত্তম হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য দোয়া করার চাইতে দরুদ শরীফ পড়ার গুরুত্ব মহত্বটা তিনি বোঝালেন সাহাবীকে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এ কথা শোনার পর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটি ভাগ দোয়া করার জন্য যে আমি রেখেছিলাম এই সময়টাও আমি আপনার ওপরে দরুদ পাঠ করব। অর্থাৎ আমি নিজের জন্য দোয়া করব না, আমি সব সময়টা আপনার ওপরে দরুদ পাঠ করব। বলুন সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আমার সাহাবী, তুমি যদি আমার ওপরে এই রকম ভাবে দরুদ পাঠ করতে থাকো তাহলে আল্লাহ পাক তোমাকে এই দুনিয়ার হার পেরেশানি, হার মুসিবত, হার বিপদ, হার অকল্যাণ, অমঙ্গল হতে তোমাকে হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হলো তোমার সংসারে যে কঠিন অভাব রয়েছে, যে কঠিন অভাব অনটনের মধ্যে, যে কঠিন কষ্টের মধ্যে তুমি রয়েছো, পেরেশান হয়ে আছো, টাকা নেই, পয়সা নেই, ইনকাম নেই, ইনকাম আছে তো খুবই স্বল্প, এর জন্য তুমি পেরেশান, তোমার রিজিকে তাঙ্গি নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন, সব ধরনের পেরেশানি হতে এই দরুদের ওসিলাতে তুমি মুক্তি পাবে, আল্লাহ পাক তোমার পেরেশানি দূর করে দেবেন। অর্থাৎ আল্লাহ পাক তোমাকে মালামাল করবেন। অভাব অনটন তোমার ঘরে উঁকি পর্যন্ত মারতে পারবে না, অভাব অনটন তোমার ঘরে উঁকি পর্যন্ত মারতে পারবে না, তোমার অবস্থা সচ্ছল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বড় ধনী গণী বানাবেন এবং হার মুসিবত বিপদ হতে আল্লাহ পাক তোমাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন যে হে আমার সাহাবী, শুধু দুনিয়ার পেরেশানি হতে তুমি নাজাত পাবে না, পরকালের পেরেশানি হতেও তুমি নাজাত পেয়ে যাবে। অর্থাৎ দুনিয়া এবং পরকালের পেরেশানি হতে তুমি নাজাত পাবে। প্রিয় দর্শক, পরকালের যে পেরেশানি, দুনিয়ার পেরেশানিকে, দুনিয়াতে যত কষ্ট, যত মুসিবত, যত বিপদ আছে সবগুলোকে যদি একত্রিত করা হয়, এরপর যতটা মুসিবত, যতটা কষ্ট, যতটা যন্ত্রণা হবে, তার থেকে লক্ষ কোটি গুণ বেশি মুসিবত, যন্ত্রণা, কষ্ট, পরকালের কষ্ট, পরকালের মুসিবত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুসংবাদ শুধু দুনিয়ার ক্ষেত্রে দিলেন না, আল্লাহর নবী বললেন পরকালেও তুমি পেরেশান মুক্ত থাকবে, তুমি বিপদ মুক্ত থাকবে, অর্থাৎ তুমি জাহান্নামতে মুক্তি পাবে এবং তুমি সহজেই জান্নাত লাভ করবে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, অতীত জীবনে আল্লাহ পাকের যে তুমি নাফরমানি করেছো, নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে যে অপরাধগুলো হয়ে আছে, যে পাপ রাশি তোমার আমল নামায় জমা হয়ে আছে এবং তার সংখ্যা অনেক অনেক বেশি, বিশ্বনবী বললেন এইভাবে দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ পাক তোমার আমল নামা হতে যত গুনাহ সেখানে আছে সমস্ত গুনাহগুলোকে মিটিয়ে দিয়ে তোমার আমল নামাকে পবিত্র পরিষ্কার করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সমস্ত গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, গুনাহ মাফ হয়ে যাওয়া, গুনাহ থেকে মুক্ত হওয়া, নিষ্পাপ হয়ে যাওয়া, এর চাইতেও বড় সুসংবাদ আর কি হতে পারে? কেননা কিয়ামতের মাঠে যখন মানুষকে পা ধরে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে যাবে জাহান্নামে ফেলতে, এভাবে করে কপালের চুলের মুঠি ধরে টানতে টানতে যখন নিয়ে যাবে, এভাবে করে শিকলে বেঁধে লাঞ্ছিত অপমানিত করতে করতে যখন নিয়ে যাবে জাহান্নামে ফেলবে, এই সমস্ত মানুষদের অপরাধ কি? এই সমস্ত মানুষদের অপরাধ হচ্ছে তারা গুনাহ করেছে এবং তারা গুনাহ হতে তাওবা করেনি, এই জন্য আজকে তাদের লাঞ্ছিত অপমানিত হতে হবে। প্রিয় দর্শক, সেই গুনাহ যে গুনাহের জন্য পরকালে এতটা লাঞ্ছনা, এতটা অপমানের শিকার হতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাত্র দরুদের ওসিলাতে এই গুনাহ মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং দরুদ শরীফের আমল অসাধারণ আমল। এভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিনে আমার ওই বান্দা আমার সবচাইতে কাছাকাছি থাকবে যে আমার ওপর মহাব্বতে দরুদ শরীফ পাঠ করেছে, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করেছে, সে আমার কাছেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। এর চাইতে বড় সৌভাগ্য আর কি হতে পারে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাকামে মাহমুদে দাঁড়িয়ে আমি সেজদায় পড়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে আমার নবী, মাথা তুলুন, আপনি যা বলবেন আমি শুনব। বিশ্বনবী বললেন, আমি তখন আল্লাহ পাকের কাছে আমার উম্মতের জন্য সুপারিশ করব। প্রিয় দর্শক, এই সুপারিশকে আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করার সময় আপনার নামটাও নেবেন, আপনার জন্য সুপারিশ করবেন। কেননা দুনিয়ার বুকে দরুদের আমল করার বরকতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওয়াজিব হয়ে আছে আপনার জন্য সুপারিশ করা। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওয়াদা পূরণ করবেন কিয়ামতের কঠিন মাঠে। বলুন সুবহানাল্লাহ। এভাবে করে হাউজে কাউসারের পানি আল্লাহর নবী নিজ হাতে আপনাকে পান করাবেন। যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উম্মতকে তাড়িয়ে দেবেন, কেন? তারা দুনিয়ার বুকে এমন এমন অপরাধ করেছিল এবং সেই অপরাধ হতে তাওবা করেনি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে হাউজে কাউসার হতে তাদেরকে তাড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, এই রকম পরিস্থিতিও সেদিন তৈরি হবে। কিন্তু আপনি যখন হাউজে কাউসারের কাছে আসবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে দেখে চিনে নেবেন। কেননা এমন কিছু আলামত, এমন কিছু চিহ্ন আপনার চেহারাতে থাকবে, এই দরুদ শরীফ পড়ার ওসিলাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে বুঝে নেবেন এ হচ্ছে আমার সেই উম্মত যে আমার মহাব্বতে দুনিয়ার বুকে আমার উপরে দরুদ পাঠ করত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সসম্মানে তাকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। বলুন সুবহানাল্লাহ। এর চাইতে বড় ভাগ্য, এর চাইতে বড় খুশনসিব সৌভাগ্য আর কি হতে পারে যা আমি আপনি লাভ করতে পারবো কেবলমাত্র দরুদ শরীফের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই দরুদ, এই দরুদ শরীফের উপরে আমল করুন, ইনশাআল্লাহ দিন দুনিয়া আপনার বেনে যাবে, দিন দুনিয়ার কামিয়াবি আপনার কদমে এসে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি আমাদেরকে উৎসাহিত করেছেন, আমাদেরকে উদ্যোগ দিয়েছেন যে তোমরা দরুদ শরীফ পড়ো, কেননা এই আমলে তোমার আল্লাহ শরীক আছে। বলুন সুবহানাল্লাহ। তিনি বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সর্বপ্রথম নিজের নাম নিয়ে এসেছেন। সর্বপ্রথম নিজের নাম উল্লেখ করে বললেন যে আমি আল্লাহ, আমি আমার নবীর ওপরে দরুদ পাঠ করি। যখন আমি পাঠ করি তো আমার সৃষ্টি নূরের তৈরি ফেরেশতারাও তারা আমার নবীর ওপরে অনবরত দরুদ শরীফ পাঠ করে, দরুদ ও সালাম তারা পাঠ করতে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যদি চাইতেন এই আমলে আমাদেরকে শরিক নাও করতে পারতেন, কিন্তু আল্লাহ পাক আমাদের ভালাই চান, আমাদের মঙ্গল চান, আর আমাদের সম্মান এমনিতেই অন্যান্য নবীর উম্মতদের থেকে আল্লাহ পাক বেশি দিয়েছেন। এর পিছনে যেটা কারণ সেটা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ পাকের পরই যার মর্যাদা, যার স্থান, তিনি হচ্ছেন আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, নবীকুলের শিরোমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুতরাং তিনার ওসিলাতে আমরা এই সম্মান পেয়েছি, এই উম্মতে মুহাম্মদী এই সম্মান পেয়েছে। জান্নাতে যে কাতার লাগবে, প্রথম কাতার এই উম্মতে মুহাম্মদের হবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে তিনি আমাদেরকে এই আমল দিলেন এবং বললেন তোমরাও আমার সঙ্গে আমলে শরিক হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কিভাবে আমাদেরকে বলছেন দেখুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, বিশ্বাসী বলতে আমি আপনি ইমানদার, বিশ্বাস স্থাপনকারীরা, যারা আমরা বিশ্বাস করেছি, ঈমান নিয়ে এসেছি, আমাদেরকে খাস করে আল্লাহ পাক বলছেন। দুনিয়াতে অনেক মানুষ আছেন, কিন্তু আল্লাহ পাক তাদেরকে বললেন না ইয়া আইয়ুহান নাস, অর্থাৎ হে পৃথিবীর মানব মণ্ডলী, এ কথা বললেন না। আল্লাহ পাক বললেন হে আমার বিশ্বাসীরা, বিশেষভাবে খাস করে আমাদের নাম নিয়ে বললেন তোমরাও সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, আমার সঙ্গে এই আমলে শরিক হয়ে যাও। আর সেই আমলটি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে দরুদ। বলুন সুবহানাল্লাহ। সুতরাং অনেক উঁচু মানের আমল, অনেক বড় আমল। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান দরুদ শরীফটি কি। প্রিয় দর্শক, আপনি এক জায়গায় বসে এই দরুদ শরীফটি এক থেকে এক শতবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। এই হচ্ছে দরুদ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি আমি আরেকবার বলছি। প্রিয় দর্শক, এর বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও পড়তে পারবেন। প্রিয় দর্শক, আরেকবার মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। তো প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আমরা এক জায়গায় বসে এক শতবার পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দরুদ শরীফটি আল্লাহ পাক যেন আমাদেরকে বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সংসারের সকল অভাব অনটন হতে মুক্তি দান করেন। এভাবে করে অবস্থাকে আল্লাহ পাক যেন সচ্ছলতা করে দেন, আয় উন্নতি দান করেন। এভাবে করে হার পেরেশানি, বিপদ আপদ মুসিবত হতে যেন নাজাত দান করেন, আমাদেরকে রক্ষা করেন। আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের গজব হতে আল্লাহ পাক যেন আমাদের হেফাজত করেন। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন। এভাবে করে আমার কোনো ভাই এবং বোন কোনো যদি সমস্যার মধ্যে থাকেন, কোনো কঠিন বিপদের মধ্যে থাকেন এবং সেই বিপদে সে অনেক কষ্টের মধ্যে আছে, সেই মুসিবতে সে অনেক যন্ত্রণার মধ্যে আছে, হে আল্লাহ তুমি সেই সমস্যাকে দূর করে দাও, সেই মুসিবতকে দূর করে দিয়ে তার কষ্ট যন্ত্রণা থেকে তাকে নিরাপদ দান করো। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।